আম খাওয়ার পর এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনি খাবেন না কিংবা এড়িয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আম ফল। আম খাওয়ার পর আপনি যে জিনিসগুলা, যে খাবারগুলো আপনি খেতে পারবেন না কিংবা খাবেন না, চিকিৎসা বিজ্ঞান খেতে নিষেধ করেছে, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আমরা এখন আমের সিজন চলছে, আম আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। আম আমাদের সকলের পছন্দ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন গাছপালা সৃষ্টি করে, গাছে বিভিন্ন ধরনের ফল ফসলাদি দিয়ে আমাদের জন্য নিয়ামত স্বরূপ এগুলো আমাদেরকে দান করেছেন। তাই আপনি এই আম ফলটি আমরা সচরাচর সকলেই আমরা পছন্দ করে থাকি। এই পছন্দের তালিকায় আমরা যে মিষ্টি আমগুলো রয়েছে, ফলগুলো রয়েছে, আমরা সকলেই এটি খেয়ে থাকি। কিন্তু সেই আম খাওয়ার পরে কিছু খাবার রয়েছে যেগুলো আপনি খেতে পারবেন, কিন্তু আম খাওয়ার পর এগুলো আপনি খেতে পারবেন না, কিংবা আমের সাথে খেলে আপনার চিকিৎসা বিজ্ঞান বলে আপনার শরীরের সমস্যা হবে, বিভিন্নভাবে আপনি সমস্যায় পড়বেন, মৃত্যু ঝুঁকিতেও পড়তে পারেন। তাই আজকে আমি আপনাদের সামনে আজকে সচেতনতার জন্য আপনি সেই আমি সেই বিষয়টা নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আম খাওয়ার পর আপনি যে বিষয়টি এড়িয়ে চলবেন, আম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমাদের দেশে দেহের জন্য পুষ্টিকর একটি ফল। আমে রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন সি। আম খেলে আমরা অনেক উপকার হয় শরীরের। আম খাওয়ার পরে যে যেই খাবারগুলো আপনি খাবেন না, সেটি হচ্ছে আম খাওয়ার পর সাথে সাথে আপনি কখনো পানি পান করবেন না। আপনি আম খাওয়ার আপনি আধা ঘন্টা পর কিংবা ঘন্টাখানেক পর যদি পান করেন তাহলেই আপনার জন্য ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আম খাওয়ার পর যদি আপনি সাথে সাথে যদি আপনি পানি খান, আপনার শরীরে সমস্যা দেখা দিবে, আপনি শরীরে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার শরীরে আপনি অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি কখনো আম খাওয়ার পর আপনি পানি পান করবেন না। পানি পান করবেন আপনি এক ঘন্টা কিংবা আধা ঘন্টা পর। আপনি দু নম্বরে যে বিষয় সেটি হচ্ছে আপনি আম খাওয়ার পর কখনো দই খাবেন না। আপনি যদি আম খাওয়ার সাথে সাথে যদি আপনি দই খেতে যান তাহলে আপনার দেখা যাবে পেটের মধ্যে সমস্যা হবে, বদহজম হবে, আর বিভিন্ন সমস্যা আপনি নিপতিত হবেন। তাই কখনো আমের সাথে কিংবা আমের পর আপনি কখনো দই খেতে যাবেন না। তিন নাম্বার যেই খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে আমরা যেটিকে তিত করল বলি। তিত করল আমাদের দেহের জন্য একটি পুষ্টিকর সবজি। এটি খেলে আমাদের দেহের বিভিন্ন উপকার হয়। যেমন একটি উপকার হচ্ছে আপনার ডায়াবেটিস, এটি ডায়াবেটিক কন্ট্রোল করে এই তিত করল। আপনি কখনো আম খাওয়ার পরে এই তিত করল ফলটি আপনি খেতে পারবেন না। আপনি যদি তিত করল খেতে যান তাহলে দেখা যাবে আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার বদহজম হতে পারে। তাই আপনি কখন আপনি আম খাওয়ার পর কখনো তিত করল খেতে যাবেন না। চার নাম্বার যে বিষয়টি রয়েছে, যে খাবারটি চার নাম্বার যে খাবারটি আপনি খেতে পারবেন না সেটি হচ্ছে আপনি কখনো আম খাওয়ার পর আপনি আপনি কখনো ঝাল খেতে যাবেন না। আম খাওয়ার পর আপনি যদি বেশি বেশি ঝাল খেয়ে থাকেন তাহলে আপনার দেখা যাবে বদহজম হবে, আপনার পেটের সমস্যা হবে এবং আপনি শ্বাসকষ্টেও আপনি ভুগবেন। তাই বেশি করে আপনি কখনো আম খাওয়ার পর কখনো ঝাল বেশি খাবেন না, ঝাল থেকে আপনি এড়িয়ে থাকবেন। যদি আপনি ঝাল বেশি করে খান তাহলে দেখা যাবে আপনার বদহজমের সাথে সাথে আপনি অ্যালার্জির সমস্যায়ও পড়বেন। তাই কখনো আপনি আম খাওয়ার পর আপনি বেশি করে ঝাল খেতে যাবেন না। পাঁচ নম্বরে যেই খাবারটি আম খাওয়ার পর আপনি খাবেন না সেটি হচ্ছে বেশি করে মশলা জাতীয় খাবার। আপনি মশলা জাতীয় খাবারকে আম খাওয়ার পর এড়িয়ে থাকবেন, কারণ আপনি যদি বেশি করে মশলা জাতীয় খাবার যদি আম খাওয়ার পর যদি আপনি খেয়ে থাকেন তাহলেও আপনার শ্বাসকষ্ট দেখা দিতে পারে এবং পেটের বদহজম এবং পেটের বিভিন্ন সমস্যা আপনার সম্মুখীন হতে পারেন আপনি। তাই আপনি অবশ্যই অবশ্যই আম খাওয়ার পর বেশি বেশি করে আপনি মশলা জাতীয় খাবার খাওয়া থেকে আপনি নিজেকে বিরত রাখবেন। তাই আম খাওয়ার পর যে পাঁচটি খাবারের কথা বলেছি এগুলো থেকে আপনি অবশ্যই অবশ্যই এড়িয়ে থাকবেন, কিংবা আম খাওয়ার ঘন্টা খানেক দুই ঘন্টা পর আপনি এই খাবারগুলো খেতে পারবেন। তাই শরীর স্বাস্থ্যের কথা আপনি বিবেচনা করে চিকিৎসা বিজ্ঞান এই খাবারগুলোকে আম খাওয়ার পর খেতে বারণ করেছে বা নিষেধ করেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই ফলগুলো খাওয়ার পর যেসব ফল খেলে, যেসব খাবারগুলো খেলে আমাদের শরীরে অনিষ্টতা হয় সেই সকল খাবার থেকে আল্লাহ পাক আমাদেরকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।